শারীরিকভাবে সবসময় অসুস্থ থাকতাম, ডাক্তার দেখাতাম, সব রিপোর্ট করাতাম, কোনো অসুখ ধরা পড়তো না। আর আমি মানে সুস্থও থাকতাম না, ওষুধ খেলে একটু কমে থাকতো, ওষুধ না খেলেই আবার অসুস্থ হয়ে যেতাম। এই জন্য আমি শেষমেশ একটা কবিরাজের কাছে তদবিরের জন্য গেছিলাম, চ্যানেল মারফত তার ঠিকানা পাইছিলাম, কথা বলে গেছিলাম। আমি তাকে হাদিয়া দিছিলাম ৫,২১০ টাকা। সে আমাকে চিকিৎসা করায় সুস্থ করে দেওয়ার কথা বলছিল, তাই গেছিলাম। যাওয়ার পরে সে আমাকে মানে চিকিৎসার ক্ষেত্রে কোনো কিছুই না, আমাকে ছোট্ট একটা পাটির উপরে বসায় ধূপ জ্বালায় ঝাড়ফুঁক করে আমার গায়ে গয়না বা টাকা পয়সা ব্যাগ যা ছিল সব তো নিয়ে নিছিল। নিয়ে নেওয়ার পরে সে আমাকে বলতেছে যে আপনার কাপড় খুলতে হবে, আপনার হচ্ছে বুকের উপরে কাপনের কাপড় দিয়ে লিখতে হবে, আপনার শরীরের উপরে কাপনের কাপড় দিয়ে লিখতে হবে, শরীরের ভিতরে ওই কাপড়টা দিয়ে আবার বের করে নিয়ে আসতে হবে। তা আমি বলছি আমি এরকম চিকিৎসা করাবো না, আমাকে প্লিজ যাইতে দেন। আমার কাছে তখন ১০,৪৭৫ টাকা ছিল, সেই টাকাটাও উনি নিয়ে নিছে, গয়নাও নিয়ে নিছে, ফোন ছিল তাও নিয়ে নিছে, ব্যাগ নিছে। আমার তখন রিকোয়েস্ট করতেছিলাম আমি একটাই যে আমাকে যেতে দেন, যা নিছেন নিয়ে নিছেন, আমাকে এখন যেতে দেন। তো উনি আমাকে আসতে দেয় না, উনি আমাকে জোরপূর্বক ধর্ষণ করে। করার পরে আবার বলে যে এটা যদি তুই বলিস তাহলে কিন্তু তোর সমস্যা আছে। তখন আমি বলছি আমি কাউকেই বলবো না, আমাকে যেতে দেন। পরে ওখানে ওদের ওখানে আরো কয়েক কিছু লোকজন ছিল, এসে বললো যে এভাবে ছেড়ে দিলে মেয়ে শিক্ষিত হয়তো কোনো সমস্যা করতে পারে। পরে উনি আমাকে মারপিট করে, প্রচুর মারপিট করে, চর থাপড় লাথি ঘুষি দেওয়ার পরে লাঠি দিয়ে খুব পিটায়। পিটানোর পরে আমার থেকে একটা কাগজে সই নেয়। সই নেওয়ার পরে আমি যখন সেন্সলেস হয়ে গেছি, আমাকে ঢাকা মেডিকেলেও আবার ডাক্তার দেখায়, কিন্তু ওখানে আমি কোনো মুখ খুলি না যে আমার কি হয়েছে না হয়েছে। আমি বলছি এমনি আমার পারিবারিক সমস্যা। তারপরে ওনারা ওখান থেকে প্রেসক্রিপশন করে দেয়, পুলিশ কেসও লিখে দেয়, কিন্তু আমি ওখানে ওনার বিরুদ্ধে কোনো অ্যাকশনে যাই না। আমি বলি যে দেখেন আমার মান সম্মান যা করছেন তা তো করছেনই, ছবি তুলছেন, ভিডিও করছেন, কি করছেন না করছেন, আর এগুলা কিছু করেন না, যা নিছেন নিয়ে নেন, আমি কোনোদিনও দাবি করবো না, আমাকে যাইতে দেন। পরে উনি আমাকে আসতে দেয় ঠিকই, কিন্তু তার পরবর্তীতে আবার উনি আমাকে ব্ল্যাকমেল করা শুরু করে। ব্ল্যাকমেল করতে করতে আমি যখন আর কিছু করতে পারি না, আমি অনেক কান্নাকাটি করছি, অনেক হাতে পায়ে ধরছি, কিন্তু উনি আমাকে ছাড়ে না। পরে আমাদের এলাকার আওয়ামী লীগের নেতাদের দিয়ে আমাদের বাড়িঘর ভাঙচুর করা রাত ১২টার পরে অনেক ছেলে পেলেন যে আমার মা, আমার বাচ্চা, আমাদের গায়ে হাত দেয়, বাড়ি ভাঙে, গেট ভাঙে, আমাদের বাড়ির থেকে সবাইকে চলে যেতে বলে। পরে আমরা বেশ কিছুদিন পালাইছিলাম ২ মাসের মতো, কিন্তু আমাকে কোথাও ইনি বাঁচতে দিচ্ছেন, ইনি বরাবরই খালি আমাকে ব্যবহার করতে চায়, আমাকে শুধু ডাকে। আমি যাচ্ছি না দেখে আমার সাথে উনি সব রকমেরই করতে চাচ্ছে, বলতেছে তোকে ডিবি দিয়ে ধরে নিয়ে আসবো, তোকে কোথাও দেশে বাস করতে দেবো না, তুই আমার কাছেই তোর আসতে হবে, না আসলে তোকে আমি মনসা চালান করে দিয়ে ন্যাংটা পাগল করে রাস্তায় রাস্তায় ঘোরাবো, তোর বাচ্চা বান মারি মারে ফেলবো, তোর বাবা মা ভাই বোন যে যেখানে আছে তোর পরিবারের ২০ জনকে মেরে ফেলবো। এরকম মেসেজ আমার কাছে আছে, আমার কল রেকর্ডও আছে, কিন্তু আমি কোথাও কিছু দিশে বিশে না পাই আমি আবার ওনাকে টাকা চাচ্ছিল জন্য টাকা 5 লাখের উপরে টাকা আমি আবার নিয়ে গেছি আমার আম্মার সাথে, যে আমি ওনাকে টাকাও দিছি, বলছি দেখেন আমার আর অপমান অপদস্থ করেন না, আমার জানটা ভিক্ষা দেন, আমার বাচ্চাটাকে নিয়ে আমার বাঁচতে দেন। কিন্তু উনি আমাকে কোনোভাবেই বাঁচতে দিচ্ছিল না। পরে ওখানেও আবার ওনার ফ্যামিলি থাকা সত্ত্বেও উনি আমাকে 2 দিন আটকায় রাখে। 2 দিন আটকায় রাখার পরে ওখানে আমাকে দিয়ে মানে আমার সাথে উনি বিয়ে করছে, শাড়ি টাড়ি পরায়, ছবি টবি তোলায়, নানান রকমের ইয়ে করে প্রমাণ রাখার জন্যে। আবার ওনার বউ ছিল এখানে, ওনার বউ শাশুড়ি বাচ্চা সবাই ছিল। আবার উনি ওখানে পাশে যে মেয়েদেরকে নিয়ে এসব করে আমি নিজের চোখে দেখছি, আমাকে দিয়েও উনি এরকম ব্যবসাই করাতে চাইছিল। আর ওনার কাজই এরকম যে মেয়েদেরকে ধরে নিয়ে আটকায় আটকায় এসব ব্যবসা করা, ধর্ষণ করানো, মানুষের সাথে এই সমস্ত ব্যবসায় উনি করে। আবার জীবনটা উনি একবার নষ্ট করে দিয়েছে। আমি একটা চাকরি করতাম, আমার স্বামী সন্তান নিয়ে আমি টুকটাক করে চলে যাচ্ছিলাম, কিন্তু উনি আমার তদবিরের নাম করে আমার জীবনটা নষ্ট করে দিয়েছে। আমার স্বামীও আমাকে ছাড়ে দিছে। আমার বাচ্চা নিয়ে এখন আমি আমার বাবার কাছে থাকি, আমার আর কেউ নাই এখন, আমার পাশে কেউ দাঁড়ানোরও লোক নাই। আমি একটা উকিলের কাছে মামলার জন্য গেছি, সে মামলার নাম করে মামলা কি দিয়ে কি করে দিচ্ছে, আমি অসুস্থ মানুষ তখন বুঝতে পারিনি। সে মামলা করে দিয়েও আমাকে, সেও আবার আমাকে অন্যরকম কথা বলে, আমাকে কোনো সাহায্য করে না। ওই কবিরাজের সাথে কথা বলে তার কাছ থেকে টাকা পয়সা খায়, আমার মামলাটা কেমন করে দেয়। মামলার দায়িত্ব একটা একটা করে আমি 3টা মামলা করছি, দাঁড়ে দাঁড়ে মানুষের কাছে ঘুরতেছি, কোথাও কোনো বিচার পাচ্ছি না। মামলা যখনই তদন্তের জন্য থানায় পাঠায় তখন থানার লোকে আমার কাছে আজে বাজে আমাকেই কথা বলে, আপনি তদবির করতে গেছেন কেন, 20,000 টাকা লাগবে আসামি ধরতে, এরকম করে করে আমাকে খালি ঘুরাচ্ছে, কেউ আমাকে কোনো সাহায্য করতেছে না। যেখানে যাচ্ছে সবাই ভাবতেছে আমি একটা খারাপ মেয়ে, আমি খারাপ কাজ করে বেড়াই। আমার নামেই আরো উল্টাপাল্টা কবিরাজে নানান রকমের খারাপ কথা বানাচ্ছে যে আমি নষ্ট মেয়ে মানুষ, খারাপ মেয়ে মানুষ। আমি জীবনে কখনো ভাবতেও পারিনি যে আমি এই আল্লাহ আমাকে এইরকম একটা রাস্তায় দাঁড় করাবে, আমি রোজা থেকে এরকম একটা পরিস্থিতির শিকার হব। কবিরাজ আমার কাছ থেকে যা নিচে নিচে, কিন্তু আমার সম্মানটা যদি নষ্ট না করতো আমি কোনোদিনই কিছু বলতাম না। কিন্তু উনি আমাকে জীবিত মারে ফেলছে, জিন্দা দাফন করে ফেলছে আমাকে।